হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের উঠানে কতটুকু পানি চলে আসলে মাছ চলে আসে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের উঠান। এখানে হচ্ছে আমাদের সকল মাছ চলে আসে উঠানে। এটা কিভাবে হয়েছে আমি আপনাদেরকে বলি। 2024-এ যে উজানের পানি বাংলাদেশে নেমে আসছিল, আর তার মাঝে হচ্ছে মুষলধারে যে বৃষ্টি হয়েছে, ওই অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে হচ্ছে এমন পানি আমাদের বাংলাদেশে প্রায় অনেকগুলো জেলা আপনার বর্ষায় প্রবাহিত করেছে এবং অনেক ক্ষয়ক্ষতি করেছে। তো আমাদের পানি এমন বেড়েছে, আমাদের উঠানে পর্যন্ত পানি চলে আসছে। যেহেতু আমাদের পুকুরে পানি ভরপুর হয়ে গেছে, সেজন্য হচ্ছে পানির স্রোতের কারণে পুকুর থেকে সকল মাছ উঠে কিন্তু আমাদের বাড়ির আঙ্গিনায় আশেপাশে চতুর্পাশে ছড়িয়ে গেছে। যেহেতু আমাদের চতুর্পাশে হচ্ছে আমাদের বাউন্ডারি টানা আছে, সেজন্য হচ্ছে মাছগুলো বাউন্ডারির বাইরে যেতে পারে নাই। তো বাউন্ডারির ভিতরে ছিল, দেখতে পাচ্ছেন মানে অনেক মাছ, প্রচুর মাছ, পুকুরে যত মাছ ছিল তারা পানি দেখে খুশিতে সবাই কিন্তু লাফিয়ে সাঁতরিয়ে উপরে চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মাছ। আমি হয়তো বৃষ্টির কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারছি না। এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মাছ আছে। তো দেখতে পাচ্ছেন, আমি যদি উপর থেকে আপনাদেরকে দেখাই, উপর থেকেও দেখেন আমাদের ওই যে দেখেন মাছগুলো কত সুন্দর খেলা করতেছে। ওরা জিকিল মিকিল দৌড়া, মানে ওরা এতটা পানি পেয়ে আনন্দিত হয়েছে। তো আমাদের প্রচুর পরিমাণে এখানে পানি উঠছে। কিছু পানি আজকে 2 দিন যাবৎ কিছুটা পানি কমছে। তো যেহেতু এখন পানিটা কমছে, আশা করি আর বাড়বে না। তো দেখতে পাচ্ছেন কিছুদিন পরে কিন্তু আবার পানিটা বেড়ে যেতে পারে। তো আমরা মাশাআল্লাহ দিলে অনেকগুলো মাছ ধরছি আমরা নিজেদের খাওয়ার জন্য। তবে সবগুলো মাছ আমরা কিছুটা ধরছি, সব মাছ ধরি নাই। কারণ হচ্ছে যেহেতু এটি আমাদের পুকুরের মাছ, আমাদের পুকুরে থাকবে, সেজন্য হচ্ছে মাছগুলো আমরা ধরি নাই। ওরা হচ্ছে নিজেদের খুশি আনন্দে ওরা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। তো কিছু পরিমাণ মাছ ধরছি নিজেদের খাবার যাতে হয়ে যায় নিজেদের খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাঁকে ঝাঁকে হচ্ছে মাছগুলো এখানে ঘোরাফেরা করতেছে। মানে দেখতে আসলে সরাসরি দেখার মজাটা ছিল অন্যরকম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সকল জিনিস কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো ভিউয়ার্স, যেহেতু আমরা হচ্ছে হাঁস মুরগি গরু ছাগলের আমাদের যেহেতু ফার্ম আছে, তো দেখেন এই পানিতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। মাছ থেকে শুরু করে আর আমাদের হাঁস মুরগি গরু ছাগল মানে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের গরুর ফার্মের ওইখানে পানি উঠেছে এবং হাঁস মুরগির সব ইয়াতে পানি উঠেছে। আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো আমাদের ফার্মের চিত্র। দেখবেন আমাদের হচ্ছে ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠছিল।
তো আমি এখন ছাদে অবস্থান করছি। ছাদ থেকে আমি আপনাদেরকে আমার ফার্ম, হাঁস মুরগির ফার্মটাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুকুর এবং হচ্ছে এই যে যেই সবুজ তেরপলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফার্ম। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাঁটুর উপরে প্রাণী আর পানি, আর এখানে হচ্ছে আপনার ফার্মের ভিতরে প্রচুর পরিমাণে পানি। তো আমরা হচ্ছে হাঁস মুরগি সব ভিতরে নিয়ে আসি, কারণ এত পানিতে তো আর হাঁস মুরগি রাখা সম্ভব না। তো দেখতে পাচ্ছেন এত আমাদের কিছু চীনা হাঁস হচ্ছে ডিমও বসানো ছিল, প্রায় 6-7 পিস চীনা হাঁস, কিন্তু এই পানি ওঠার কারণে সবগুলো আমাদের ডিম নষ্ট হয়ে যায়। মানে লং একটা, মানে হিউজ পরিমাণ একটা ক্ষতির সম্মুখীন হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু মলম দিয়ে মাছ ধরছি, মানে ওরা দেখতে এতটা সুন্দর, তো দেখে আর আমরা লোভ সামলাইতে পারি না, মাছগুলো ধরলাম। ধরে দেন হচ্ছে এগুলা এখন কুটে নিব, কুটে হচ্ছে তাজা তাজা হচ্ছে রান্না করে খাবো। ভিউয়ার্স, তাজা মাছ খাওয়ার স্বাদে হচ্ছে অন্যরকম। হ্যালো ভিউয়ার্স, শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। কৃষি সংক্রান্ত সকল বিষয় আমরা কিন্তু প্রতিনিয়ত এখানে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে থাকবো ইনশাআল্লাহ। তো আপনি কোন বিষয়ে ভিডিও চান কমেন্টস করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওটি শেয়ার আমাদের চ্যানেলের সাথে থাকুন। Thanks for watching. আসসালামু আলাইকুম।